কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে একটি ক্যালকুলেটর হ্যাক্স। যে ক্যালকুলেটর হ্যাক্সটি ব্যবহার করে তোমরা এই ধরনের সমীকরণ থেকে এক্স ওয়াই জেড এর মান খুব সহজে নির্ণয় করতে পারবে মাত্র এক মিনিটে। তো এই হ্যাক্সটি শেখার জন্য সর্বপ্রথমে আমাদের ক্যালকুলেটর মোড ভার্সনে চলে যেতে হবে। মোড ভার্সনে আমরা ক্লিক করব এক, ইকুয়েশন মোড আসার জন্য অপেক্ষা করবো। এখানে ইকুয়েশন নামে একটি মোড আসবে, দুই আসেনি, তিন ইকুয়েশন মোড চলে এসেছে, সেক্ষেত্রে আমরা ওয়ান সিলেক্ট করব। এখন আননোনস অর্থাৎ কয়টির মান আমি জানতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি যেহেতু চার নাম্বার সমাধান করব, এখানে যেহেতু তিনটি সমীকরণ রয়েছে সেক্ষেত্রে আমরা থ্রি সিলেক্ট করবো। যদি টু থাকে তাহলে টু সিলেক্ট করবো, আর দুটি সমীকরণ থাকলে সেক্ষেত্রে থ্রি সিলেক্ট করলাম। তো এখন বলছে এ ওয়ানের মান। আমি খুবই সহজভাবে বোঝাই, তোমরা যারা নতুন সিক্স বা সেভেনে উঠেছো, যারা হয়তো সহগ এখনো সঠিকভাবে চেনো না, সেক্ষেত্রে তোমরা কি করবা, এক্স এর সাথে যেটা থাকবে প্রথম সমীকরণে সেটা বসিয়ে দিবা। যেমন এক্স এর সাথে প্রথম সমীকরণে রয়েছে টু, বসিয়ে দিয়ে টু দিয়ে ইকুয়াল টু চাপ দিবা। তারপরে আবার দেখো ওয়াই এর সাথে কি রয়েছে ওয়ান, কিছু নেই মানে ওয়ান, কিন্তু আগে দেখো মাইনাস আছে, সেক্ষেত্রে মাইনাস তোমাকে দিতে হবে, মাইনাস ওয়ান ইকুয়াল। এরপরে কি রয়েছে দেখো জেড এর সাথে রয়েছে মাইনাস ওয়ান ইকুয়াল চাপে দিবা। এরপরে কি রয়েছে দেখো ইকুয়াল, হ্যাঁ এরপরে যেটা চাপে সেটা হচ্ছে তোমার যে সমান সমান পরে যে রয়েছে, যখন দেখো যে সমান সমানের পরে রয়েছে ফোর, সেক্ষেত্রে এখানে ফোর দিয়ে ইকুয়াল চাপ। প্রথম সমীকরণের মান বসানো শেষ। এবার প্রথম সমীকরণের মান যেভাবে বসিয়েছিলে ঠিক সেভাবেই দ্বিতীয় এবং তৃতীয় সমীকরণের মান এখানে বসিয়ে ফেলো। যেমন রয়েছে প্রথমে ওয়ান, তারপরে রয়েছে মাইনাস টু, তারপরে রয়েছে ওয়ান, তারপরে ইকুয়ালের পাশে রয়েছে ফাইভ, এই দেখো এরপর সমান সমান চাপলে তোমার x is equal to zero, আবার আরেকটা ক্লিক করলে y is equal to minus three, আর একটা ইকুয়াল করলে z is equal to minus one. এভাবে তোমরা অতি সহজেই ক্যালকুলেটর ব্যবহার করে এক্স ওয়াই জেড এই তিনটির মান খুব সহজেই নির্ণয় করতে পারবে। তো এখন অনেকেদের সমস্যা হবে যে এই মোডটি করার পর তোমরা দেখবা যে সাধারণ আট যোগ আট পাঁচ এই সকলগুলো করতে পারছো না, সেক্ষেত্রে তোমরা ক্যালকুলেটরটি তোমাদের ক্লিয়ার করতে হবে, মোড ক্লিয়ার করতে হবে। সেজন্য তুমি শিফটে ক্লিক একটা ক্লিক করে মোড একটা ক্লিক করবা। সেক্ষেত্রে দেখবা যেহেতু আমরা মোড ক্লিয়ার করতে চাচ্ছি সেক্ষেত্রে মোডের ক্লিয়ার করার জন্য টু ক্লিক করবা এবং মোড ক্লিয়ার অর্থাৎ ইকুয়াল চাপ দেবা একবার দুবার, দেখবো কি তোমরা আবার হিসাব নিকাশ করতে পারছো স্বাভাবিক হিসাব অনুযায়ী। তো এইভাবে তোমরা খুবই সীমিত সময়ের মধ্যে ম্যাথগুলো সলভ করে তোমরা আর অ্যান্সার মিলিয়ে দেখতে পারো যে তোমার অ্যান্সারটি সঠিক নাকি ভুল।